আজকে ব্রেকিং নিউজ, অপু বিশ্বাস ও শবনম বুবলির চ্যাপ্টার অনেক আগে ক্লোজ করেছেন শাকিব খান। এই নায়ক একাধিকবার জানিয়েছেন অপু বুবলি দুজনই তার জীবনের অতীত। তবে দুই সন্তানের প্রতি বরাবরই সাকিব পিতা হিসেবে দায়িত্ববান। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে শাকিব খান তার বিয়ে নিয়ে খোলামেলা কথা বলেছেন। তিনি বলেন, মানুষ একা থাকতে পারে না, পরিবার ও সমাজ নিয়ে বেঁচে থাকতে হয়। দেখা যাক, কোনো তাড়াহুড়ো নেই, নির্দিষ্ট কোনো বছরের মধ্যে বিয়ে করতে হবে তেমন কিছু না। যদি তেমন কিছু হয় সেটা পারিবারিকভাবেই হবে এবং বিয়ের পর্যায়ে যাবে। এ সময় বাবা মায়ের ইচ্ছের কথা উল্লেখ করে তিনি বলেন, আমার বাবা মায়ের যেহেতু বয়স হয়েছে এবং আমার মা বাবার শেষ ইচ্ছে হলো সে তার সন্তানকে সংসারী হিসেবে দেখতে চান। সাক্ষাৎকারে নিজের দুই সন্তান প্রসঙ্গে শাকিব খান আরও বলেন, ওরা এখনো অনেক ছোট, বুঝতে শেখেনি, স্কুলে যাচ্ছে, লেখাপড়া করছে। বাবা হিসেবে আমি ওদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমার এক রক্তবিন্দু থাকা অবধি তাদের জন্য চেষ্টা করে যাব এবং আমার দুই সন্তানের জন্য আমার জীবন আমি উৎসর্গ করতেও প্রস্তুত। তবে এবার বাবা মার ইচ্ছাকে আমি অবশ্যই প্রাধান্য দিব। আমার বাবা মা আমাকে সংসারী হতে দেখতে চায়। এবার আমি আমার মা বাবার ইচ্ছাকেই পূরণ করব।